আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। খামারি ভাইরা, আজকে আমার খামারে অনেকগুলা বকনা আছে, রেডি বকনা। তো আমি আপনাদেরকে এক এক করে দেখামু, দরদাম বিস্তারিত সব কিছু বলবো। আর আজকে একটা গরু আমার হিটে চলে আসছে, এই যে বকনাটা আমার পেছনে যেটা, এটা হিটে চলে আসছে। এই বকনাটা আপনাদেরকে আমি দেখাবো এবং কি সাথে অনেকগুলা বকনা আপনাদেরকে দেখাবো, দরদাম বিস্তারিত বলবো। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আর যারা ফেসবুক পেজের থেকে দেখেন তারা একটু শেয়ার করে দিবেন। তো আজকে আমার কাছে অনেক বকনা আছে, আপনার মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার, আঠাশ লিটার, সাতাশ লিটার, এমন অনেকগুলা বকনা। তো আমি আপনার আমার যে বকনাগুলো আছে আপনাদেরকে এক এক করে দেখাই। তো চলেন ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আমার আজকের একটা এক নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার দেখেন জাত মান, ইনশাআল্লাহ যারা জাত মানের বকনা নিয়ে খামার করবেন তাহলে আমার এই বকনাটা একটু ভালো করে লক্ষ্য করেন আল্লাহর রহমতে। যারা দেখেন মাজা কতখানি ভারী। তো ইনশাআল্লাহ যারা ভালো মানের বকনা নিয়ে খামার করবেন তারা আমার খামারে সবসময় ভালো মানের বকনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা পঁচিশ লিটার মায়ের দুধের রেকর্ড এমন বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। তো এই বকনাটার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটা দেখেন কতখানি ভারী, দেখেন মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ, চারটে বাট খুব সুন্দর ওলান মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা। আপনার সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। তো চলেন আপনাদেরকে আমার দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো দুই নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। যারা হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এটারও বয়স এগারো মাস। এটা আর দুই এক মাস লালন পালন করলে হিটে চলে আসবে ইনশাআল্লাহ। তো যদি আমি একটু বকনাটার একটু লানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ বাচ্চাটা।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দামও রাখছি পঁচাশি হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইরা, এই হলো আজকের তিন নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, নব্বই পার্সেন্টের। এই বকনাটাও যদি কারো পছন্দ হয় এই বকনাটা আপনারা নিতে পারেন। একটা নয় মাস বয়সের, মুখটা দেখেন একেবারে গোলাপি। তো ইনশাআল্লাহ যারা ভালো বকনা নিয়ে খামার করবেন তাহলে আমার খামার থেকে সবসময় নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম রাখছি মাত্র সত্তর হাজার টাকা। আপনারা আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন সাইন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, এক বছর বয়সের রেডি বকনা। এটা যেই কোনো সময় হিটে আসতে পারে। যারা রেডি বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন লেজ, আর এই গোড়াতে অনেক কিমড়ি আছে। আসলে এটাতে যদি কারোর পছন্দ হয় এই বকনাটা নেওয়ার পরে আপনারা কিমড়ি ট্যাবলেট লিভার টনিক খাওয়ানোর পরে গরুটা রেডি হয়ে যাবে। কারণ গরম আসছে এখন, গরু কিন্তু একেবারে অল্প কয়েকদিনে গরু আপনার খুব সুন্দর এবং কি হেলদি হয়ে যাবে। আমি যদি বকনাটা একটু ওলানটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি মাত্র আটাত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই, পাঁচ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো পাঁচ নাম্বার একটা জার্সি বকনা, একেবারে ছোট একটা জার্সি, বয়স মাত্র সাত মাস। তো কারোর যদি জার্সি বকনার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা এই জার্সিটা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। দেখেন যারা জার্সি চিনেন, মাজা, হ্যাঁ দেখেন লেজটা কতখানি ছোট। আর যারা একেবারে অরিজিনালি জার্সি খোঁজেন তাদের জন্য এটা বিস্কিট কালার যেটাকে বলা হয়, মুখ একেবারে কালোর মধ্যে। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি মাত্র পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ছয় নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো ছয় নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্টের বীজের, মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। একেবারে যারা উন্নত মানের বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাগুলা নিতে পারেন। তো ইনশাআল্লাহ এই বকনাগুলা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি আমি একটু মাজাটা দেখাই, দেখেন কতখানি চড়া, আর লেজটাও দেখেন কতখানি ছোট, হাঁটুর অনেক উপরে। একটু মাজাটা দেখেন, একটু ওলানটাও, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা সরাসরি এসে দেখে বকনা নেবেন তাদেরকে আমি বলবো আপনারা এই সমস্ত বকনা আমার কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন আল্লাহর রহমতে। এটার দাম একটু বেশি, কিন্তু আপনারা সরাসরি এসে দেখলে আপনারা বুঝতে পারবেন কেন এটার দাম এত বেশি এবং কি জাত মান কাকে বলে। হয়তো মোবাইলে আপনাদেরকে আমি ভালো করে দেখাতে পারি না, যদি কারোর পছন্দ হয় আপনারা সরাসরি এসে দেখে নেবেন আমার কাছ থেকে। তো চলুন আপনাদেরকে আমার সাত নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের সাত নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়সও আপনার সাড়ে এগারো মাস। এগুলো আপনার এল প্যাটার্নের বকনা এবং কি মাজা ভারী হাই কোয়ালিটির বকনা যারা চিনেন, আর গলা একেবারে চিফা, হাঁস গলা যেটাকে বলা হয়, এই সমস্ত বকনা যদি নেন তাহলে এই বকনাগুলো নিতে পারেন আল্লাহর রহমতে। মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। দেখেন মাছ ওলান, মাশাআল্লাহ, চঞ্চল বাচ্চা। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আট নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্টের বিসের বকনা। মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার প্লাস, রেডি বকনা। এটা যেই কোনো সময় হিটে আসতে পারে। যারা হাই কোয়ালিটির বকনা নেবেন ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। আর যারা আমার খামারে সরাসরি আসবেন, এসে দেখে শুনে বাছাইকৃত বকনা আপনারা নিতে পারবেন এবং কি বাছাই করেও বকনা নিতে পারবেন। যারা হাই কোয়ালিটির বকনা নেবেন তাহলে আসবেন আমার খামারে সব সময়। ভালো মানের বকনা আমার কাছে সব সময় পাওয়া যায় আল্লাহর রহমতে। যারা আপনারা গাভী কিনে প্রতারিত হয়েছেন, অনেকে আমার ফোন দিয়ে বলেন ভাই বিভিন্ন জায়গাতে আপনারা গাভী কিনে প্রতারিত হয়েছেন, ভালো মানের বকনা আছে কিনা আমার কাছে। ভাই আমার কাছে কন্টিনিউ থাকে সবসময়, আপনারা আসবেন। আর অনেকে খেরের জন্য আপনারা যারা অনেকে ফোন দিয়ে বলেন ভাই গরু কিনতে মন চায় যে আমার খের নাই, আমি তাদেরকে বলবো এখন আপনার গরম আসছে, এখন ঘাস আছে প্রচণ্ড পরিমাণে, আপনার ঘাস খাওয়াই কিন্তু গরু লালন পালন করা যায়। তো যারা একেবারে ভালো মানের বকনা নিয়ে খামার করবেন ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি বকনাটা একটু উলানটাও দেখাই, মাজাটাও দেখেন, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের নয় নাম্বার একটা রেডি বকনা, দেখেন কত বড় বিশাল আকারে। খামারি ভাইরা, এই হলো নয় নাম্বার রেডি বকনা। এই বকনাটা আজকে হিটে আসছে, এটাকে আমি বীজ দেব। যদি কারোর একেবারে রেডি বকনা নিতে চান যে হিটে আসছে এরকম বকনা, দেখেন বকনাটা হিটে আসছে, দেখেন জনিটা অনেকখানি ফুলা, আর দেখেন অনেক মল ছিল, হ্যাঁ অনেক মল ছিল। তো আমি ঘরটা ধুইছি কিছুক্ষণ আগে। তো ইনশাআল্লাহ যদি কারোর হাই কোয়ালিটির বকনার প্রয়োজন, একেবারে হাই কোয়ালিটির বকনা নিলে এই বকনাটাও নিতে পারেন। খামারি ভাইরা, যারা দানা পাকার গাভী বানাতে চান তাহলে এই বকনাটা নেবেন। যদি আমি একটু ওলানটাও দেখাই বকনাটার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা সামান্য, একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার, আর এটা কিন্তু অনেক বড় একটা গাভী হবে ইনশাআল্লাহ। তো এই বকনাটাকে আমি কিছুক্ষণ ডাক্তার আস্তে আস্তে আমি বীজ দিয়ে দেবো, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে ভিডিও করেও আমি একটা ভিডিও করে আবার দেখাবো ইনশাআল্লাহ। তো খামারি ভাইরা, যারা ভালো মানের বকনা কিনতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন আল্লাহর রহমতে। তো কথা বেশি বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গরম হয়েছে। আমার কইলাম না যায়। বিসমিল্লাহ। লত্তি তো ধরে রাখছি তো আর কি করবো? হয়েছে? হ্যাঁ।